সাবধান প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যদি কখনো ব্যাঙ আসে একটি ভুল কখনো করবেন না। যদি করেন তাহলে আপনারা ফকির হয়ে যাবেন, আপনাদের ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এই ভুলটি করার জন্যে, আপনিও করবেন না। আপনার ঘরের ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন কাউকে, সবাইকে নিষেধ করবেন যাতে করে এই ভুলটি না করে। অনেক মানুষ আছে ঘরের মধ্যে ব্যাঙ আসলে এ ভুলটি করে আর ঘর থেকে আল্লাহ বরকতকে উঠিয়ে নেয়, আর সে ব্যাঙ বদদোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ব্যাঙ বদদোয়া করলেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেয়। তাহলে জানতে হবে কোন ভুলটি করতে নবীজি নিষেধ করেছেন ঘরের মধ্যে ব্যাঙ আসলে, আর ঘরের মধ্যে ব্যাঙ আসে কেন? আর ব্যাঙ যদি আপনার সঙ্গে সব সময় চোখের নজরে পড়ে আপনি কি করবেন তাহলে সেটি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক মানুষ আছেন তাদের ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকত নাই, টাকা পয়সা আসে আর শেষ হয়ে যায়। টাকা পয়সা কোন দিক দিয়ে শেষ হয় সেটাও সে বলতে পারবে না। অথচ কি জন্যে? হয়তোবা মনের অজান্তে ঘরের মধ্যে কেউ ব্যাঙ ঘরের মধ্যে আসলে একটি ভুল করে থাকে, হয়তোবা এই জন্যে তার ঘরের মধ্যে ব্যাঙ বদদোয়া দেয়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রিজিককে বরকতকে উঠিয়ে নিয়েছেন। যতই টাকা পয়সা ইনকাম করুক না কেন সেই ঘরের মানুষ কোনোদিনও ধনী হতে পারবে না, বড়লোক হতে পারবে না। এই ব্যাঙ এমন একটি প্রাণী যেই প্রাণী সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন ব্যাঙকে তোমরা কখনো মেরে ফেলো না, ব্যাঙকে মারা হারাম, আপনি কখনো মারবেন না, ঘরের মধ্যে আসলে একটি ভুল করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন তাহলে ব্যাঙ আমাদেরকে কিভাবে উপকার করে সেটা একটু জানি। সব থেকে বেশি বড় উপকার করেছিল হযরতে ইব্রাহিম খলিল আলাইহিস সালাম, জাতির পিতা। তিনাকে যখন নমরুদ বাহিনী আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিবে, তখন ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে জিবরাইল বলেছিল, জিবরাইল বলেছিল, ও আল্লাহর খলিল, আল্লাহর হাবিব, আপনি আমাকে অনুমতি দিন, আপনাকে আমি সাহায্য করি, আগুনগুলোকে দূর করে দেই, আপনাকে বাঁচিয়ে দেই। ইব্রাহিম খলিল আলাইহিস সালাম বলেছেন, আমি কোনো অন্ধ আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ আমাকে দেখে না, অতএব আল্লাহ তো সবই দেখছে, আমি তোমার থেকে সাহায্য নেব না, কারো কাছ থেকে সাহায্য নেব না, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করলে সাহায্য নেব। আল্লাহই তো দেখছেন আমাকে, আমাকে আল্লাহ বাঁচাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কেমন ঈমান ছিল, কেমন বিশ্বাস ছিল আল্লাহর প্রতি। আমি কারো সাহায্য চাই না, আমি আল্লাহর সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন পানির ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। পানির ফেরেশতা বলল, ওহে ইব্রাহিম, আমি পানির ফেরেশতা চলে এসেছি, আপনি অনুমতি দিন, আমি পানি দিয়ে সমস্ত আগুনকে নিভিয়ে দেব। হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম বললেন, না না, আমি কারো সাহায্য নেব না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নেব। আমার আল্লাহ তো সব কিছু দেখছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট। সকলে বলি সুবহানাল্লাহ। কারো সাহায্য প্রয়োজন নাই, আল্লাহ আমাকে সাহায্য করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডলীর মধ্যে দূর থেকে চরকের মধ্যে উঠিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দূর থেকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করলো, আগুনের মধ্যে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আগুনকে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাবধান, খবরদার আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার ইব্রাহিমকে একটি পশম পর্যন্ত জ্বালিয়ে দিবে না। আমার ইব্রাহিমের জন্যে তুমি সুন্দর সুশীতল হয়ে যাও, বেশি ঠান্ডাও না, বেশি গরমও না, আমার ইব্রাহিমের জন্যে সুন্দর এসির মতো হয়ে যাও। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এসির বাতাস সহনীয়, ঠিক ইব্রাহিম আলাইহিস সালামের সে আগুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সহনীয় করে দিয়েছেন, আগুনটাকে সুন্দর করে আরামদায়ক করে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ।
আগুনের কুণ্ডলীর মধ্যে যখন ফেলে দিয়েছে, তখন সবাই দেখতেছে দূর থেকে ধাউ ধাউ করে জ্বলছে, এত ভয়ঙ্কর আগুন। এক কিলোমিটার উপর দিয়ে যদি কোনো পাখি যায়, পাখি পর্যন্ত আগুনের মধ্যে পড়ে যায় তাপে। দূর থেকে নিক্ষেপ করেছে চরকের মধ্যে করে। নিক্ষেপ করার পর সকলে চিন্তিত হয়ে গিয়েছে যারা ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিল। যেমন ব্যাং, তখন ব্যাং কি করছে? প্রস্রাব করে দিয়েছে সে আগুনের মধ্যে। কি জন্যে? যাতে করে আগুনটা নিভে যায়। আচ্ছা, ব্যাঙের প্রস্রাবে কি আগুন নিভবে না? এই জন্যে সে প্রস্রাব করে না আগুন নিবানোর জন্যে। মানে সে চেষ্টা করলো যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন জানতে পারে যে ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিল, প্রস্রাব করেছে নিবানোর জন্যে। আল্লাহু আকবার, সাহায্য করেছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ব্যাঙ তুমি প্রস্রাব করলা কেন? তোমার প্রস্রাবে কি আগুন নিভবে? ব্যাঙ বলেছিল, আল্লাহ পাক জানুক যে আমি ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে আছি, নমরুদকে ঘৃণা করি, আমি জানি আমার প্রস্রাবে আগুন নিভবে না, তারপরেও আমি ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে কাজ করেছি। আল্লাহু আকবার। এই জন্যে ব্যাঙ মারাকে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। নবীজি বলেছেন ব্যাঙ মারা হচ্ছে হারাম, নিষেধ, কখনো ব্যাঙকে আপনি মারবেন না এবং ঘরের মধ্যে আসলে একটি ভুল করবেন না। আর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়েছে, গিরগিটি টিকটিকিও সহযোগিতা করেছে, ফু দিয়েছে আগুনের মধ্যে গিরগিটি টিকটিকিয়ে ফু দিয়ে আগুনকে বাড়ানোর চেষ্টা করেছে। আসলে কিন্তু গিরগিটি টিকটিকির ফুয়ে আগুন বাড়বেও না কমবেও না, কিন্তু কাজ করেছে কার পক্ষে? নমরুদ বাহিনীর পক্ষে। এই জন্যে গিরগিটি টিকটিকি যদি আপনি এক বাড়িতে মারতে পারেন একশত নেকি পাবেন, দুই বাড়িতে মারলে অর্ধেক নেকি, এর বেশি বাড়িতে মারলে অর্ধেক নেকি আরো পাবেন, কমতে থাকবে। প্রথম বাড়িতে মারতে পারলে টিকটিকিকে গিরগিটিকে তাহলে একশত নেকি পাওয়া যায়। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়েছে, ব্যাঙ প্রস্রাব করেছে নিবানোর জন্য উপকার করেছে, এবং আপনার আমারও কিন্তু ব্যাঙ উপকার করে। যত ফসলাদি আমরা ফলাই বাগানের মধ্যে, ক্ষেতের মধ্যে, জমিনের মধ্যে, কোনো ফসলাদির কোনোদিন কোনো ক্ষতি ব্যাঙ করে না।
বরঞ্চ সেই ব্যাঙ অন্যান্য বিষাক্ত পোকামাকড়কে খেয়ে ফেলে। এবং আপনি আমি যে হাঁটাচলা করি, বিভিন্ন জায়গার মধ্যে যে সাপ থাকে, এই সাপদেরকে দূর করার জন্য, বিষাক্ত সাপ যাতে মানুষকে ধ্বংসন করতে না পারে, মানুষের বাড়িতে আসতে না পারে, রাস্তায় আসতে না পারে, অনেক ভূমিকা পালন করে এই ব্যাঙ। একটা সাপ যদি দূর থেকে দেখা যায়, ব্যাঙ আস্তে আস্তে ফুলতে থাকে। ব্যাঙ ফুলে এমন একটা স্মেল, এমন একটা দুর্গন্ধ, গ্রান দুর্গন্ধ বের হয় ব্যাঙ থেকে, কোনো মানুষ এই দুর্গন্ধটা পায় না। একটা দুর্গন্ধ তারা শরীর থেকে ব্যাঙ বের করতে থাকে, এটা সাপের নাকের মধ্যে পৌঁছে যায়। সাপ সে দুর্গন্ধটা শোনে আর থাকতে পারে না, ভেগে যায়। যেখানেই সাপ দেখতে পায় ব্যাঙ আস্তে আস্তে ফুলতে থাকে, ফুলতে থাকে এবং একটা দুর্গন্ধ ছাড়তে থাকে। এই দুর্গন্ধটা কারো নাকে যায় না, শুধুমাত্র সাপের নাকে যায়, আর সাপ চলে যায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আপনারা আমার উপকার করে থাকে ব্যাঙ। এবং যখন ভূমিকম্প হয়ে থাকে তার পূর্বেও কিন্তু ব্যাঙ আমাদেরকে মেসেজ দিয়ে থাকে, অনেক উপকার করে থাকে। আমাদের ফসলাদি যারা আমরা চাষবাস করি, সব কিছুর জন্যে ব্যাঙ হচ্ছে উপকার করে। এই জন্যে পানির মধ্যে যেই সমস্ত জাতির ব্যাঙ থাকে, এই ব্যাঙের প্রস্রাব কিন্তু হালাল। আপনার কাপড়ে পড়লে কাপড় নাপাক হবে না, আপনি সেই কাপড়ে নামাজ পড়তে পারবেন পানির মধ্যে যেই সমস্ত ব্যাঙ থাকে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ব্যাঙ একটি মানুষের উপকারী জিনিস, বস্তু, উপকারী প্রাণী। এই ব্যাঙ কখনো যদি আপনাদের ঘরের মধ্যে চলে আসে, ব্যাঙ আসলে একটি ভুল জীবনে কখনো করবেন না, এবং আপনারাও না, আপনাদের ছেলে সন্তানও না, ফকির হয়ে যাবেন। বরকতকে আল্লাহ তাআলা উঠিয়ে নিবে। এক ব্যক্তির ঘরের মধ্যে কোনো বরকত নাই। সাহাবাই কেরামের কাছে গিয়ে বলল, সাহাবাই কেরাম, আমরা তিনজন চারজন বাপে ছেলে সবাই ইনকাম করি, কিন্তু কোনো ঘরের মধ্যে বরকত পাই না। তখন সাহাবাই কেরাম বলল যে কিভাবে বরকত আসবে? যেই ঘরের মধ্যে কোনো প্রাণী বদদোয়া দেয়, সেই ঘর কি কখনো উপরের দিকে উঠতে পারে, মানে বরকত আসতে পারে, ধনী হতে পারে, অভাব অনটন সেই ঘরের মধ্যে লেগেই থাকে। তখন তিনি বললেন, কি ব্যাপার, আমার ঘরের মধ্যে কি কোনো প্রাণী বদদোয়া করে কেন? তো তখন সাহাবী বললেন, তুমি ঘর ঝাড়ু কখন দাও? বলল, যখন মন চায় তখন দেই, দিনেও দেই রাতেও দেই। তখন বলল, রাতের বেলায় আল্লাহ তাআলার এমন কিছু প্রাণী আছে, এমন কিছু মাখলুক আছে, তারা দিনের বেলায় গর্ত থেকে বের হয় না, মানুষের পায়ের নিচে পড়ে মরে যাবে বলে রাতের বেলা আসে রিজিক সন্ধানের জন্যে, মানুষের দুয়ারের মধ্যে আসে, মানুষের ঘরের মধ্যে আসে। কিন্তু আপনারা অনেকে আছেন বাহিরে আসে, উঠানে আসে, বাড়ির পাশে আসে রিজিকের সন্ধানে। আপনারা অনেকে আছেন ঘরের মধ্যে ঝাড়ু দিয়ে ময়লাটা, আপনার ঘরের ময়লাটা আপনি বাহিরে ফেলে দিলেন, সেই মাখলুকের সৃষ্টির গাড়ে পড়লো, শরীরে পড়লো, তারা কষ্ট পায় খুব, এবং আল্লাহর কাছে বলে যে আল্লাহ, দিনের বেলা মানুষ বের হতে পারি না মানুষের কারণে, রাতের বেলা বের হলাম তাদের কারণে আবার কষ্ট পেলাম। এই জন্যে আল্লাহ রিজিককে কমিয়ে দেয়, বরকতকে উঠিয়ে নেয়। তখন সে মহিলা জানতে পারলো, হায় হায়, আর আমি রাতের বেলা ঝাড়ু দেব না, আর ঝাড়ু দিলেও ময়লা বাহিরে ফালাবো না। আপনারাও এই কাজটা করবেন, যদি কখনো ঘর ঝাড়ু দেন, ময়লা কখনো আপনার রাতের বেলা বাহিরে ফেলে দিবেন না। দিনের বেলা ঝাড়ু দিবেন, রাতের বেলা যদিও ঝাড়ু দেন কিন্তু ময়লা বাহিরে ফেলাবেন না, অন্যান্য প্রাণী কষ্ট পেতে পারে। তাই সেরকম প্রাণীর মধ্যে একটি অন্যতম প্রাণী হচ্ছে ব্যাঙ, যেটা মানুষের উপকার করে। যদি আপনাদের ঘরের মধ্যে কখনো চলে আসে, আপনারা এবং আপনাদের ছেলে সন্তানরা কখনো ব্যাঙ দেখলে যে ভুলটি করবেন না, সেটা হচ্ছে অনেকে ব্যাঙ দেখলে পা দিয়ে চাপা দিয়ে মেরে ফেলে এবং পা দিয়ে ফুটবলের মতো শট দেয়। আহা, ধ্বংস হয়ে যেতে পারেন আপনি একটি প্রাণীর বদদোয়া পেলে। আপনি অযথা একটা প্রাণীকে মারবেন কেন? নবীজি বলেছেন, হাদিসের কিতাবের মধ্যে আছে, আপনি যদি একটি চড়ুই পাখিকেও অন্যায়ভাবে মেরে ফেলেন, কোনো অন্যায় নাই, মেরে ফেললেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞেস করা হবে আপনি অন্যায়ভাবে কেন আপনি একটি প্রাণীকে মারলেন। আপনাকে যেই প্রাণীটা ক্ষতি করে, বিষাক্ত সাপ, বিচ্ছু, যেগুলো আপনাকে কামড় দিতে পারে, সেগুলোকে আপনি মেরে ফেলতে পারেন, কিন্তু অযথা একটা প্রাণীকে আপনি মেরে ফেলতে পারেন না। ব্যাঙ কিন্তু আপনাকে ক্ষতি করে না। ব্যাঙ দেখলে আপনি কেন এরকম কাজটা করেন? আপনাদের ঘরের মধ্যে আপনাদের অনেক ছেলে সন্তান আছে, অনেক মানুষ আছে, বা আপনারা আছেন, ব্যাঙ দেখলে পা দিয়ে ফুটবলের মতো শট মেরে বাহিরে পাঠিয়ে দেয়। এরকমটা কখনো করবেন না, ফকির হয়ে যাবেন, সংসারের মধ্যে বরকত আসবে না, নষ্ট হয়ে যাবে।
আল্লাহ বরকতকে উঠিয়ে নিবে। কারণ ব্যাঙ এমন একটি প্রাণী, আল্লাহর কাছে বদদোয়া করলে কষ্ট পেয়ে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। কারণ ব্যাঙ কখনো মানুষের ক্ষতি করে না, নিজের জীবন দিয়ে সাপের সঙ্গে যদি কখনো সাপ দেখে চলে আসতে চায় ঘরের মধ্যে, ব্যাঙ দেখলে কাছে চলে যায়। সাপের সঙ্গে যুদ্ধ করে না পেরে ব্যাঙ জীবন দিয়ে মরে যায়, সাপে কামড়ায় ব্যাঙকে মেরে ফেলে। তারপরও ব্যাঙ হার মারতে হার হার মানতে রাজি নয়, সাপকে তাড়াইতে জীবন দিয়া দেয় যাতে মানুষের ক্ষতি করতে না পারে। অথচ আমি আর আপনি যেই প্রাণীটা আমার আপনার জন্য জীবন দিয়ে দেয় সাপের কাছে, আমার আপনার জন্যে সাপের জন্য একটি দুর্গন্ধ ছড়িয়ে দেয়, সাপ দূরে চলে যায়, আমাকে আপনাকে নিরাপত্তা দিচ্ছে, আমার আপনার ঘরকে বিষাক্ত পোকামাকড় থেকে, সাপ থেকে নিরাপত্তা দিচ্ছে। আমরা সেই প্রাণীকে লাথি মেরে, সেই প্রাণীকে পা দিয়ে চাপ দিয়ে মেরে ফেলি, তাহলে বদদোয়া আসবে না কি আসবে? দেখবেন ব্যাঙ মরলে কিভাবে থাকে, ভাবে মুনাজাতের মতো কেমন জানি দেখা যায় যে এভাবে থাকে। একটি প্রাণীর বদদোয়া কিন্তু বিশাল, নিষ্পাপ কোনো প্রাণীকে আপনি মারতে পারবেন না কোনো অকারণে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, তাহলে বলতে পারেন হুজুর ঘরের মধ্যে যদি ব্যাঙ আসে তাহলে কি করব, রেখে দেব নাকি পালবো নাকি? না না না, যদি ঘরের মধ্যে কখনো ব্যাঙ চলে আসে, আপনারা আস্তে করে সুন্দর করে আপনি ব্যাঙটাকে বের করে দিবেন, যাতে করে ব্যাঙটা কষ্ট না পায়। আজ থেকে আপনারা অনেকে আছেন ব্যাঙকে কষ্ট দিয়েছেন, আর দিবেন না। ব্যাঙ কষ্ট দিলে ব্যাঙ যদি বদদোয়া করে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যেতে পারে, কারণ ব্যাঙ আপনার উপকারের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, আপনার ক্ষতির জন্য নয়। পোকামাকড়গুলো খেয়ে ফেলে আপনার ঘরের মধ্যে এসে, সাপগুলোকে বের করে দেয়, বিচ্ছুগুলোকে বের করে দেয়, যাতে আপনাকে, আপনার ছেলে সন্তান, আপনার সদস্য ঘরের মানুষকে হেফাজত রাখতে পারে, থাকতে পারে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ব্যাংক যদি আপনাদের ঘরের মধ্যে কখনো আসে, আপনারা ব্যাংকে কষ্ট দিবেন না, ব্যাংকে পা দিয়ে চাপ দিয়ে মেরে ফেলবেন না। ব্যাংকে শর্ট ব্যাংক চলে আসলে ঘরের মধ্যে ব্যাংকে আপনারা শট মেরে ফুটবলের মতো বাহিরে পাঠিয়ে দিবেন না, আস্তে আস্তে সুন্দর করে আপনি বের করে দিবেন, যাতে করে ব্যাংক কষ্ট না পায়। ব্যাংকে কষ্ট দেওয়া যাবে না।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি জানতে পারলেন, বুঝতে পারলেন, অযথা কোনো প্রাণীকে কষ্ট দেওয়া যায় না। বিশেষ করে আপনি ব্যাঙকে কখনো মারবেন না। ব্যাঙ মারা হচ্ছে হারাম, নিষিদ্ধ। নবীজি নিষেধ করে দিয়েছেন ব্যাঙ মারতে। ব্যাঙ কখনো আপনি মারবেন না, ব্যাঙ কখনো আপনি কষ্ট দিবেন না, ব্যাঙকে আপনি পা দিয়ে চাপ দিয়ে গড়িয়ে দিবেন না, ব্যাঙকে কখনো আঘাত করবেন না বেত দিয়ে, ব্যাঙকে কখনো পা দিয়ে এভাবে শট মেরে দূর করে দিবেন না, আস্তে করে বের করে দিবেন। ঘরের মধ্যে রাখতে হবে না, আসলে আস্তে করে বের করে দিবেন ব্যাঙকে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে ব্যাংকে যে আমরা কষ্ট দিয়েছি, অনেক ব্যাংক মেরে মরে গিয়েছে আমাদের আঘাতে, কষ্ট পেয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চাই, মাপ চাই। ও আল্লাহ, যতগুলো ব্যাঙ আমাদের দ্বারায় কষ্ট পেয়েছে, হয়তোবা এই জন্যে আমরা উন্নত করতে পারি না, ধনী হতে পারি না, রিজিকের মধ্যে বরকত নাই। আল্লাহ গো, সমস্ত কষ্টগুলো যে দিয়েছে আমরা ব্যাংকে, মনের অজান্তে সহকারে আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দিও, মাফ করে দিও। আমরা কখনো আর ব্যাংকে মারবো না, ব্যাংকে কষ্ট দিব না, সুন্দর করে বের করে দিব। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে অংশগ্রহণ করে যাবেন। জানি না কার আমিনটা কবুল হয়ে যায় আর জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। আমিন সকলে লিখবেন আর কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে লাইক দিবেন একটি ভিডিওতে। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, জীবনের গুনাহ মাফ করো, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।